নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Sompraz forty Tablet সম্পর্কে। এটি একটি খুব ভালো Antacid Tablet. এটি আমাদের গ্যাস Acidity র সমস্যা দূর করে। আমাদের Acidity র কারণে গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, বমি ভাব, পেটে ব্যথা, পেট ফেঁপে থাকা ভালো করে। পেপটিক আলসারের সমস্যা দূর করে। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। বদহজমের সমস্যা দূর করে, খিদে বাড়ায়। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Sompraz forty ট্যাবলেটটি একটি Esomeprazole Tablet. এটি সান ফার্মা ল্যাবরেটরিজ লিমিটেড তৈরি করে। Esomeprazole forty এমজি থাকে প্রতিটি Sompraz forty ট্যাবলেটে। এটি পনেরোটি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Sompraz forty ট্যাবলেটের দাম একশো আটষট্টি টাকা পঁচাত্তর পয়সা। তো বন্ধুরা, আমাদের স্টমাকে অতিরিক্ত অ্যাসিড বা গ্যাস তৈরি হলে সেই সমস্যা দূর করে বা গ্যাস Acidity র সমস্যা দূর করে। Acidity র কারণে আমাদের গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, বমি ভাব, পেট সারাদিন ভারী হয়ে থাকা বা পেট সারাদিন ফেঁপে থাকা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে Acidity কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। বদহজমের সমস্যা দূর করে বা খাবার ভালোভাবে হজম হতে সাহায্য করে। পেপটিক আলসারের সমস্যা দূর করে। Acidity র কারণে আমাদের অনেকের খিদে অনেকটা কমে যায়, খাবার খেতে গেলে বমি ভাব লাগে, একটু খাবার খাওয়ার পর আর খেতে ভালো লাগে না। তারা এই ট্যাবলেটটি খেলে তাদের Acidity কমে যায় এবং খিদে অনেকটা বেড়ে যায়। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে বা স্বাভাবিক পায়খানা হতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা শক্ত পায়খানার সমস্যা দূর করে। কোনো পেনকিলার বা কোনো অ্যান্টিবায়োটিকের সাথেও ডাক্তারবাবুর এই ট্যাবলেটটি দিয়ে থাকেন, সেই ক্ষেত্রেও খুব ভালো কাজ করে, পেট ফাঁপা কম করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Sompraz forty ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন মাথা ঘোরা, গলা মুখ শুকিয়ে যাওয়া, ডায়রিয়া, বমি ভাব, মাথা ব্যথা, পেট ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের লিভার, কিডনি, হার্টের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না। এই Sompraz forty ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে। সকালে খাবার খাওয়ার এক ঘন্টা আগে খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Sompraz forty ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।